اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا اله الا هو يحيي ويميت ربكم ورب ابائكم الاولين প্লিজ সবাই একসাথে জোরে জোর বলেন সবাই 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 ইনশাল্লাহ এখন আমরা নেক্সটে যাচ্ছি ঠিক আছে আর নেক্সটে আমরা এখান থেকে শুরু করব ওকে তো এটা আমি আমি নিজে পড়বো না আপনাদের একজনের দিয়ে বা দুইজনের দিয়ে আমরা ইনশাল্লাহ এটা ই করবো তো প্রথমে আমি যার দিয়ে ই করবো সেটা হলো আননি জি আপনি এত সময় লাগলে হবে না তো আর একজনকে আমি ই করতেছি এবার আপনি দেখি আপনি কেমন পারেন্লা এবার আপনাকে আরো একবার আমি রিকোয়েস্ট করব আরেকবার ট্রাই করেন আপনি দেখি কেমন পারেন আমাকে তাহলে আমি অন্য কাউকে বলছি

ওকে আমি বলি বেল হুম ফি শেখী ওকে সবাই একসাথে এবার বলেন সবাই সবাই ওকে নেক্সট যাচ্ছি ঠিক আছে আমি এটা এখন ইনশাআল্লাহ করব তো জানি না আমি কার কাছে ধরব আমি জানি সে পারবে না হান্ড্রেড পারবে না সে পারবে না দেখছেন আমি পরে রাত ধরেছি সে আগে রাত বলেছে ওকে আপনি পরে রাতটা বলেন এটা বলেন দেখি কেমন পারেন এবার এখনো বলেননি কিন্তু ঠিক আছে না বললে আমি অন্য আরেকজনকে ধরবো মাংতাসা কোথায় মাংতাসা এবার দেখি এখন ধরবো আমি কার কাছে যার বেশি বেশি মন খারাপ হয় তাকে ধরবো এখনো পর্যন্ত বলি নাই দেখেন И сее Оби до хоним моби Ер параженнека дъво. Дде ка прикаванм баре. Друто д другто другто Сегибе Амта ти се Оби Биду Хаиби Аки.

ওকে নেক্সট যাচ্ছি ইনশাআল্লাহ এবার আর আপনাদের দিব না এবার আমি পড়বো ঠিক আছে না সবাই পড়েন একসাথে দেখি এরপরে রায়াতটা পড়তে হবে এখান থেকে কিন্তু ঠিক আছে সবাই একসাথে জোর বলেন জোরে কি ব্যাপার কেউ বলতেছে না কেন يغشى الناس هذا عذاب أليم. شوي اكشن تجربه لنا. اوكي. ওকে তো একজনকে একটু ধরব শুধুমাত্র একজনকে ধরব কাজী স্যার প্লিজ আসসালামু আলাইকুম বারবার সালাম দিতে হয় না বুঝাতে পারলাম বলেন আযাবা

আরেকজনের মন খারাপ হয়ে যাচ্ছে জি বলেন সবাই বলেন সবাই মন খারাপ হচ্ছে আমি বুঝতে পারতেছি ওকে ফাইজা ফাইজা কি ক্লাসে আছে সবাই দেখেন তো ফাইজা ক্লাসে আছে কিনা ইয়াস ফাইজা বলেন ফাইজা কিন্তু এখন আনমিউট হই নাই আমি রিকোয়েস্ট করেছি তার ক্যামেরাও কিন্তু অফ রয়েছে যাদের ক্যামেরা অফ থাকবে তারা কিন্তু টোটাল নাম্বার কিন্তু কম পাবেন জি বলেন ফাইজা রব্বানা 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 ক্ষিফ আনা আনা আল সবাই কাছে একটা কোশ্চেন এখানে কয়টা রুলস আছে কি কি রুলস আছে জাস্ট এই শব্দের ভিতরে সবাই বলতে হবে সবাই একবার সবাই ঠুটস্তর মতো বলে দেবেন দ্রুত ওকে দেখেন ভাইজা খেয়াল করবেন হরকত কাকে বলে এক জগরে এক জের এক পেশকে হরকত বলে হরকতের বাম পাশে যদি নুন অথবা মিমে এরকম তাসদিদ হয় তাহলে ওয়াজিব গন্যা হয় ঠিক আছে আমি আশা করি বুঝাতে পেরেছি আর জবরের বাম পাশে খালি আরে পেয়ে জন্য একালি টেনে পড়তে হবে ওকে এবার আমি বলি অ নেক্সসি ফান ন্যান ন্যা সবাই একসাথে জোরে বলেন সবাই সবাই ওকে নেক্স্ট আমি যাচ্ছি ল আমরা আজকে জাস্ট এই চোদ্দ আয়াত পর্যন্ত আমরা শেষ করবো আজকের দিন ঠিক আছে أَنَّا لَهُمُ الذِّكْرَى وَقَدْ جَاءَهُمْ رَسُولٌ مُّبِينٌ شو بايك شاة تجربة لان شو باي شو باي. And then I'm going to go to the zoo. No, no, no. Oh, the jail. Oh, the jail. Oh, the jail. Oh, the jail.

আমি দুইবার ধরি নাই এমন কে কে আছে তারা কি বলে হ্যান্ড রাইজ করেন দুইবার ধরি নাই কাদের এমন কে কে আছেন আরিশা তাসনিম ফারিন শাহ আয়ান আমি তো আপনাকে দুইবার ধরেছি মিনিমাম মিনিমাম দুইবার ধরেছি যে কয়জন হাত উঠেছেন আমি নিজে দেখতেছি সবাইকে দুইবার ধরা হয়েছে সালমান আহমেদকেও দুইবার ধরেছি আরিশা তাসমিন শাহ আয়ান আহনাফ তারপরে নাইসাল লাবিব সিদ্ধারাতুল মন্থা খুব সম্ভব একজনের কাছে মনে হচ্ছে এমন যে দুইবার ধরা হয় নাই নাইসাল জি আপনি বলেন সবাই একসাথে আমাকে একটু বলেন সবাই সবাই বলবেন এর কোথায় কোথায় ভুল হয়েছে দেখি কেমন পারেন এখানে না কেউ তো টান দিয়ে ফেলেছিল হালকা ঠিক আছে ওকে তো আমি আরেকজনের কাছে ধরবো এটা ফারিন প্লিজ আপনি বলেন আপনি পাশের থেকে বলে দিলে এটা হবে না ওয়াল আনহু ঠিক আছে আরিষা তাসনিম তো আমি আপনাদের বলতেছি যাদের ক্লাস আছে তারা লিভ নিতে পারেন কারণ আমাদের এই পর্যন্ত হাফিদ কাছে একটু শুনতে যাচ্ছি জি প্লিজ বলেন তো বলছি কি আপনি এরকম শিখেছেন কার কাছ থেকে বলেন তো আমার একটু শিখাই দেবেন হম আমি কি এভাবে পড়াইছি ثم تولوا عنه وقالوا معلم مجنون. يبربل لينتو؟ ثم تولى عنه وقالوا تولوا عنه وقالوا تولوا عنه وقالوا معلم.

ওকে মাসা আল্লাহ তো ঠিক আছে আমরা মোটামুটি আজকে জাস্ট এই চোদ্দ আয়াত ভালো করে আমরা কি করব আপনাদের ঠিক সন্ধ্যা ছয়টায় আপনাদের লিঙ্ক দেওয়া হবে কয়টায় সন্ধ্যা ছয়টা ছয়টাই হুজুর আপনি কি মুকস্ত পড়া দিলেন নাকি নাজেরা পড়া দিলেন ওকে আহ প্রথম বিষয় আমি আপনাদের একটু ক্লিয়ার করে দি আমরা রমজানের আগে কি বলেছি রমজান মাসের মানে রমজানের পরে যে ঈদ হয় ঈদের বন্ধের আগেই আমরা কি করবো ছয়টা সোরা মোটামুটি বড় বড় মুখস্ত করে ফেলবো ইনশাআল্লাহ তো তার জন্য আমরা আজ কে একটা কি করলাম মানে শুরু করলাম যেহেতু আজকে আমার টার্গেট ছিল বিশ থেকে পঁচিশ পর্যন্ত আপনাদের ই করবো ক্লিয়ার করব যাই হোক সমস্যা নাই তো এইটা আপনার প্রথমত দেখে দেখে আমরা পড়াচ্ছি যখন মুখস্থ করতে হবে তখন আমরা সেটা মুখস্থ করাবো ঠিক আছে আশা করি ইনশাল্লাহ সবাইকে বোঝাতে পেরেছি ওকে তো আমি জাস্ট তিনজনের কাছে যার একবারও বাঁধবে না এই আজকে যে চোদ্দ এত পড়ানো হয়েছে তিনজন হাত উঁচু করবেন অনলি তিনজন যাদের এক ফুটাও বাঁধবে না ওকে তো প্রথমে হাত উঁচু করছিল নুসাইফ তো নুসাইফ আপনি কিন্তু হ্যাঁ জুবিল্লী বিসমিল্লাহ রহমান রহিম হামিম অলকিতা বিল মুবিন ইন্ন্যাং যেন ফিলেইলেতিমু বকে তিনি ইন্ন কুন্যা মংজির ভি হ্যায় ইউ ফরকু কুল্লু আম্র আম্র আমরিন হাকিম ওকে থ্যাংক ইউ এবার আমরা আরেকজনের কাছে যাচ্ছি সালমান প্লেজ আপনি বলেন এখান থেকে সালমান এখনো পর্যন্ত আরেকজনের কাছে যাচ্ছি শাহিম কুল্লুন নাই কুল্লু জি বলেন أمرا من عندنا إنا كنا مرسلين رحمة من ربك إنه هو السميع العليم رب السماوات والأرض وما بينهما وما بينهما তো ओके ওকে ইস্টপ তো এখানে আমি একটা জিনিস আপনাদের বলে রাখি সবাই খেয়াল করবেন এই যে ছোট একটা কারেক্টার মিম দেখতেছেন না এরকম মিম যত জায়গায় দেখবেন অবশ্যই আপনাকে থামতে হবে বুঝতে পেরেছেন মিলাই পড়া যাবে না ক্লিয়ার পড়া জরুরি না আশা করি ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন আর এটাকে বলা হয় ওয়াকফে লাজিম লাজিম মানে হলো অবশ্যই থামতে হবে ক্লিয়ার ওকে তো আমি শাহ আয়নের কাছ থেকে শুনেছি এবার আমি নিহান আফসারের কাছ থেকে ইনশা আল্লাহ পরের অংশটা আমি শুনব ربكم ورب ورب آبائكم الأولين بل هم في شك يلعبون فارتقب يوم تأتي السماء بدخان مبين يغشى الناس

Ah, uh, ok. él pone sí, el mangtasa? Sí, ¿qué cante que pone. <muchas> ঠিক আছে আমি মোটামুটি যতদূর পারলাম শুনলাম তো এখন আমি নিজে একবার একটু ইনশাল্লাহ পড়ি রহিমিত والكتاب المبين إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين فيها يفرق كل أمر حكيم أمرا من عندنا إنا كنا مرسلين رحمة من ربك إنه هو السميع العليم رب السماوات والأرض وما بينهما إن كنتم رب السماوات والأرض وما بينهما إن كنتم موقنين إن كنتم موقنين لا اله الا هو يحيي ويميت ربكم ورب ابائكم الاولين بل هم في شك يلعبون فارتقب يوم تاتي السماء بدخان مبين يغشى الناس هذا عذاب اليم ربنا اكشف عنا, عنا العذاب انا مؤمنين دكسن بول بلا ها ربنا اكشف عنا العذاب ان مؤ... مؤمنون ان لهم الذكرى وقد جاءهم رسول مبين ثم تولوا عنه وقالوا معلم مجنون সদাকলিম ওকে আমি সবাইকে এখন যেটা বলবো আমরা আজকের মতো আপনাদের সবাইকে আমাদের সবাইয়ের গ্রুপে আমরা লিঙ্ক দিয়েছিলাম তো আগামীকাল থেকে আমরা ইংশাল আলাদা যে আমাদের গ্রুপ রয়েছে সেই গ্রুপে ইংশাল আপনাদেরকে অ্যাড করে দেব তবে তার আগে আপনাদের একটা ফাইনালই করতে হবে যারা ফাইনাল হয়ে যাচ্ছেন যে আপনারা কি এই ক্লাসটা করবেন তারা অবশ্যই আজকে জিরো ওয়ান সেভেন থ্রি জিরো সিক্স এইট সেভেন ফোর জিরো এই নাম্বারে অবশ্যই মেসেজ দিতে হবে ঠিক আছে যে কারণ অনেকেই কিন্তু ফর্ম পূরণ করেছেন অনেকেই ফর্ম পূরণ করেন নেই আমি এমনও দেখেছি তো ঠিক আছে থ্যাংক ইউ সবাইকে মারিয়া তাহমিদ তাহমিদাহ আছে ওকে তবে আমি সবচেয়ে বড় খুশি হয়েছি আজকে আমি পরে মনে করেছিলাম যে বাকিদের ভিতর থেকে হয়তো কেউ হাত না উঠাতে পারে মনে করেছিলাম যে এরা দুইজনই হয়তো উঠাতে পারে তো যাই হোক আপনাদেরকে থ্যাংক ইউ যে আপনারা অন্যদেরকে সুযোগ করে দিয়েছেন ঠিক আছে থ্যাংক ইউ মানহা মন খারাপ করেন না আর সাউদার আম্মুকে বলবো আশা করি ইনশাল্লাহ যেহেতু আজকে একটু লেট হয়েছিল তো আগামী দিন থেকে আর দিন দিন যত যাবে তত বাড়বে দেখা যাচ্ছে এক সপ্তাহের ভিতরে আরো দশ মিনিট আগে হয়তো লিঙ্ক দেওয়া হবে ঠিক আছে তো আস্তে আস্তে ইনশাল্লাহ এটা আরো আপনার আগে আগে দেওয়া হবে ইনশাআল্লাহ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ঠিক সন্ধ্যার পরেই আপনাদেরকে ক্লাসের লিঙ্ক দেওয়া হবে ঠিক আছে খুব সম্ভব সন্ধ্যা ছয়টাই ওকে তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম মোটামুটি আমি রেকর্ডিং করেছিলাম না